এক সময়ের কথা, এক ঘন জঙ্গলে একটি কাক বাস করত। কাছেই থাকত এক বন বিড়াল। কাকটি খুব সৎ আর পরিশ্রমী ছিল। প্রতিদিন সে উড়ে উড়ে খাবার সংগ্রহ করত, আর বন বিড়ালটি ছিল ধূর্ত ও অলস। সে সবসময় সহজ উপায়ে খাবার পাওয়ার চেষ্টা করত। একদিন কাক তার ঠোঁটে একটি মাংসের টুকরো নিয়ে গাছে বসেছিল। বন বিড়ালটি সেটা দেখে মনে মনে পরিকল্পনা করল, এই মাংসটা যদি আমি পাই, তাহলে আজ আমাকে শিকার করতে হবে না। সে কাকের কাছে এসে মিষ্টি করে বলল, বন্ধু কাক, তোমার কণ্ঠস্বর নাকি খুবই মিষ্টি। আজ একটু গান শোনাবে? তোমার গান শুনে মন ভরে যাবে। কাক প্রথমে বুঝতে পারল এটা প্রশংসার ফাঁদ, কিন্তু একটু অহংকার তার মনে জেগে উঠল। সে ভাবল, যদি আমি গান করি, সবাই আমার প্রশংসা করবে। তাই কাক মুখ খুলে ডাক দিল, কা কা। সেই মুহূর্তে তার ঠোঁট থেকে মাংস নিচে পড়ে গেল। বনবিড়াল দ্রুত সেটা তুলে নিয়ে পালাল। কাক তখন দুঃখে ভরে গেল। সে বুঝল, বনবিড়ালের মিষ্টি কথা আসলে প্রতারণা ছিল। কাক নিজের ভুল বুঝ।